সংখ্যায় আমরা কম হলেও ইতিহাস সাক্ষী, 313 জন নিরস্ত্র মানুষ 1000 সশস্ত্র উপর বিজয়ী হয়েছিল। ইতিহাস প্রমাণ করে প্রত্যেকটা যুদ্ধেই মুসলমানদের সংখ্যা কম হলেও ইমানের বলে বলীয়ান হয়ে মুসলমান যখন যুদ্ধে নামে, হাজার কাফির বেঈমান তাদের সামনে মাথা দাঁড়া করে থাকতে পারে না। অতএব আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটির জন্য যদি আবার নতুন করে কোনো রক্ত দিতে হয়, আবার নতুন করে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন দিতে হয়, আবার যদি আমাদের শ্রম, ঘাম, ত্যাগ, তিতিক্ষা দিতে হয়, আমি আপনাদের কাছে জানতে চাই, এই লাল সবুজের পতাকাকে অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশের 56,000 বর্গমাইলের প্রতিটি ইঞ্চি জমিন রক্ষা করার জন্য যদি আবার প্রয়োজন হয়, আমাদের যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দেওয়ার প্রয়োজন হয়, ঘাম শ্রম দেওয়ার প্রয়োজন হয়, আমরা সবকিছু দিতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী ছাত্র মজলিস দেশের জন্য, ইসলামের জন্য, ন্যায় অধিকার প্রতিষ্ঠার জন্য জীবন দেওয়ার জন্য কিছু কর্মী তৈরি করতে প্রস্তুত। ইনশাআল্লাহ এমন কিছু কর্মী তৈরি করতে পেরেছে যারা জীবন দিয়ে শহীদ আরমান, শহীদ তাজুল, শহীদ সাইফুল, শহীদ ইয়াহিয়া সহ অসংখ্য শহীদরা জীবন দিয়ে প্রমাণ করে গেছে ইসলামী ছাত্র মজলিস ইসলাম এবং দেশ রক্ষার জন্য জীবন দেওয়ার মতো কর্মী তৈরি করতে পেরেছে। আমি বিশ্বাস করি আগামীতেও যদি কখনো প্রয়োজন হয়, আজকের এই ইসলামী ছাত্র মজলিসের কর্মী ভাইরা নতুন করে জীবন দেওয়ার জন্য শপথ নিয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আশা রাখি ইসলামী ছাত্র মজলিস এই চট্টগ্রামের মাটিতে তার সোনালী সময় যেভাবে পার করেছে, এই ফ্যাসিস্ট হাসিনা পলায়নের পরে আমরা উন্মুক্ত পরিসরে এভাবে প্রোগ্রাম করতে পারছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আগামীতেও এর চাইতে বড় পরিসরে এবং এদেশে এই চট্টগ্রামের অঞ্চলের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র মজলিসকে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সর্বাত্মক প্রচেষ্টা কামনা করছি। পাশাপাশি ইসলামী ছাত্র মজলিস চট্টগ্রাম মহানগরী শাখাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য। আল্লাহ আমাদের সকল কষ্টকে দ্বীনের জন্য কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।